সকালবেলা শাপলা দেখতেছেন কি সুন্দর, wow. Hello friend, good morning, শুভ সকাল সবাইকে। তো আজকে যাচ্ছি আমাদের বিলে, দেখবো যে জালে মাছ পড়েছে কিনা। কিন্তু আস্তে আস্তে দেখতেই পারতেছেন কি পরিমাণে যে শীত চলে আসছে, আর সূর্যটা হালকার উপরে ওঠা ধরছে। এখন বাজতেছে মেবি 6টা বা 6:30 এরকম। তো আমরা এই সময় যাচ্ছি, দেখতেছেন আমাদের বিলের লুকটা। তো আর দেখতেছেন কি পরিমাণ ধান, ধানে দেখতেছেন ওষ পড়েছে সকাল সকাল। অবশেষে ফাইনালি বিলে পৌঁছে গেছি। আর বিলের লুকটা দেখতেছেন, পানি একদমই নাই, পুরো পোষায় এলাইছে। তো আমি এই ভিতরে জালটা পেতেছি। বাপরে বাপ, আস্তে আস্তে শীত পড়তেছে আর নিশি পড়েছে ধান খেতে, দেখতেছেন কি পরিমাণ নিশি পড়েছে। তো বন্ধুরা, বিলের কিনারে এসে পড়েছি, আর হালকা কিছুটা দূর যেতে হবে, তাহলে আমরা বিলের উঠে যাব। কত সুন্দর সকাল, আর বিলে আস্তে আস্তে খুবই পরিমাণে নিশে পড়তেছে, যেহেতু সামনে শীতের দিন আসতেছে। এখন জালের কিনারে যাচ্ছি, দেখবো যে জালে কোনো মাছ পড়েছে কিনা। এখান দিয়ে দেখতেছেন অনেক পানি ছিল, আর এই যে মাটি দেখা যাচ্ছে, পানি আস্তে আস্তে কমে গিয়েছে গা। তো এই যে পুকুরের কিনারে কস্তুরি, সেখানে পেতেছি। ওরে মাছের যা, এখন কি মাছ গিয়েছে জালে সেটা দেখার পালা। কি পরিমাণ পুঁটি মাছ আছে, কি বলবো। সকালবেলা শাপলা দেখতেছেন কি সুন্দর, ওয়াও লোকটা। আর রোদ কিন্তু উঠে গিয়েছে দু একটা। আমার তো মনে হয় না মাছটা পড়েছে, সব উপর দিয়ে গেছে।
ওয়াও, নাইস পুঁটি মাছ দেখতেছেন কি বিগ সাইজ, মোটা আছে ভালোই। তো অল্প কিছু মাছ পেয়েছে, বেশি মাছ পাইনি। আর এখন রোদ উঠে গিয়েছে এই যে বিলের ভিতর। তো নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে, তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনের মতো বিদায় নিচ্ছি।